সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য NR kitchen থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির রোস্ট। তবে মুরগির রোস্টটা আমি কিভাবে তৈরি করি আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। এখানে আমি ব্রয়লার মুরগির সাইডটা লেগ পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিসগুলো কতটা বড় বড়। এই দুইটা একটু ছোট আর ওই দুইটা একটু বড়। এখানে আপনারা যে কোনো মুরগি দিয়ে তৈরি করতে পারবেন মুরগির রোস্টগুলি। এবার এখানে আমি কিছু লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিব। হালকা একটু লবণ দেওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে মেখে জুখে তারপরে আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। এদিকে মাখানো হয়ে গেছে, আর এদিকে একটি ফ্রাই প্যান দিয়েছি চুলার উপরে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে কিছু তেল দিচ্ছি। এবার তেলগুলো একটু চতুর্দিকে ঘুরে ফিরে লাগাই লইছি। তেলগুলো গরম হয়ে গেছে। এবার আগে থেকে মেখে রাখা লেগ পিসগুলোকে দিয়ে দিব। সবগুলো লেগ পিস দিয়ে দেওয়ার পর আমি উল্টে পাল্টে এরকম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিব। একটু ভেজে নিলে মুরগির রোস্টগুলো করলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, শক্ত শক্ত। এদিকে এই প্লেটের মধ্যে আমি চারটে কাঁচামরিচ নিচ্ছি আর চীনা বাদাম নিচ্ছি আর কিছু পেঁয়াজের টুকরা আর কিছু রসুনের কোষগুলোকে ছিলে নিচ্ছি। এবার এইগুলো আমি ব্লেন্ডার করে নিব। তার জন্য ছোট্ট একটা ব্লেন্ডার নিয়েছি, আপনারা চাইলে পাটা বেটেও নিতে পারবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ডার করা পেঁয়াজ রসুনের পেস্টগুলি। এদিকে চুলার উপর ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজের নেড়ে চেড়ে নরম করে নিয়েছি। এবার এখানে দু টুকরা দারচিনি দিচ্ছি, দু টুকরা এলাচি দিচ্ছি আর দুটো তেজপাতাকে ছিঁড়ে ফিরে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন বাদামের পেস্টগুলি দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার জগটারে ধুয়ে তারপরে কিছু পানিও দিয়ে দিব। পানিগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি, তারপরে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। এগুলি দিবার পরে এবার সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে জলগুলোকে কতক্ষণ বলক দিয়ে দিব, মানে উতরাই নিব। এরই মাঝে এখানে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। আদা বাটাগুলো আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
সবগুলো মশলা দেওয়ার পরে ভালো করে উতরাই গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মুরগির রানগুলো দিয়ে দিব।
একটা দিয়েছি, এরপরে বাকিগুলো এভাবে দিয়ে দিব। সুন্দর করে বসিয়ে দিবার পরে এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এরপরে ঢাকনাটা দিয়ে এগুলোকে কতক্ষণ রান্না করে নিব। আমরা এভাবে ঘরোয়াভাবে রান্না করে নিলে মুরগির রোস্টগুলো আসলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর বেশিরভাগ মুরগি বাচ্চারাই বেশি পছন্দ করে, তাদেরকে এভাবে রান্না করে দিলে তারা কিন্তু চমৎকার স্বাদে খেতে পারবে। কতক্ষণ রান্না করা হয়ে গেছে, এবার আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে উল্টে দিলে কিন্তু মশলাগুলো দুই পিঠে লাগবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ টক দই। আর মুরগির রোস্টের মধ্যে অবশ্যই টক দইটা দিতে হবে। টক দইগুলো দেওয়ার পরে আবার এভাবে দেখতে পাচ্ছেন নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। মুরগির রানগুলোকে আবার উল্টে পাল্টে দিলাম। এবার এখানে আস্ত দুইটা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচগুলো দেওয়ার পরে এবার ডাকনা লাগাই কতক্ষণ রান্না করে নিব। ডাকনা গায়ে হরাই লইছি। এবার মুরগির রানগুলোরে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর এখানে বড় একটা আলু বরকা দিচ্ছি আর এক মুঠ পরিমাণ কিশমিশ দিচ্ছি। এগুলো দেওয়ার পরে এবার হালকা একটু নেড়ে চেড়ে দিয়েছি। সবাই লাস্টে দিয়ে দিচ্ছে এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা। অফ ক্যামেরা আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি আর কিছু অংশ রেখে দিয়েছি গার্নিশ করার জন্য। পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার পরে দুই মিনিট দমে রেখে দিব। এই মুরগির রোস্ট দিয়ে পোলাও ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।